গত কয়েকদিন ধরে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায় বিভিন্ন জায়গায় প্রচন্ডভাবে বৃষ্টির ফলে গোমতী নদীর জল বেড়ে গেছে। আর এই নদীর জল বেড়ে যাবার ফলে উদয়পুর ছনবন স্থিত গোমতী নদীর পাড়ে তিনটি বাড়ি খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে। একটি বাড়ি নদীর জলে তলিয়ে গেছে। এগুলো পরিদর্শনের জন্য বৃহস্পতিবার রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় পরিদর্শনে আসেন। তিনি গোমতী নদীর পাড়ে গিয়ে গোটা পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। তিনি বলেন, গত কিছুদিন ধরে প্রচণ্ড বৃষ্টির ফলে উদয়পুরের নদীর পাড়ের তিনটি বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে। বাড়িগুলোকে রক্ষা করার জন্য যা যা করা দরকার সব ব্যবস্থা যাতে দ্রুত নেওয়া যায় তার ব্যবস্থা করতে দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন তিনি।
প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে রাজ্যের বিভিন্ন জায়গাতে কিন্তু অনেক জায়গাতে নদীর জল বেড়ে যাওয়ার কারণে মানে এটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের নদীর পাড়ে বাড়ি। এটা শুধুমাত্র গোমতী নদীর পাড়ের ব্যাপার নয়, মনু নদীতে সেম একটা বিপজ্জনক অবস্থা আছে। তো আমাদের সরকারের নোটিশও আছে। তো এটা নিয়ে আমাদের সংশ্লিষ্ট দপ্তর, ওয়াটার রিসোর্স এবং পিডাব্লিউডি, বাকি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, সবটা নিয়ে আলোচনা চলছে। এবং এখানে এই গোমতী নদীর তীরে এখানে যে তিনটে বাড়ি আছে, অটোমেটিক তারা খুব বিপজ্জনক অবস্থা আছে এবং খুব একটা অন্যরকম বিপদ হতে পারেনি। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন বা পুর পরিষদ সঙ্গে সঙ্গে টেক আপ করে এদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন এগুলো যাতে কোথাও আগামী দিনে বিপদ না হয়, আমার সঙ্গে এখানে চেয়ারম্যান উদয়পুর পুর পরিষদ আছেন, এখানে আমার সঙ্গে এসডিএম সাহেব আছেন।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।